নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সজনে পাতা দিয়ে মুসুর ডালের রেসিপি। এখানে গাছ থেকে সজনে পাতা পেড়ে নেওয়া হয়েছে আগের দিন। একদিন পাতাগুলো রেখে দেওয়ার জন্য সহজেই ডাল থেকে আলাদা হয়ে গেছে, ঝরে পড়েছে পাতাগুলো এখানে। তাই এখানে পাতাগুলোকে বেছে নেওয়া সহজ হয়েছে। ডাল এবং কাঠিগুলো আলাদা হয়ে এসছে সহজেই। এইভাবে ডাল আর কাঠিগুলো বেছে নিতে হয় একটা একটা করে। খুব সুন্দরভাবে পাতাগুলো প্রথমে বেছে নেওয়া হয়েছে এখানে। তারপর একটি ঝুড়ির মধ্যে পাতাগুলোকে নিয়ে ধুয়ে নেওয়া হয়েছে পরিষ্কার করে, জল ঝরিয়ে নেওয়া হয়েছে। অপরদিকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ জল আর 1 চামচ পরিমাণ লবণ। এরপর ধুয়ে জল ঝরিয়ে নেওয়া পাতাটা পাত্রের মধ্যে দিয়ে দেওয়া হলো। সজনে পাতাটাকে ঢাকা চাপা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি একটু। সজনে পাতাটাকে সিদ্ধ করার সাথে সাথে 1 কাপ পরিমাণ মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 50 গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে 1 চামচ পরিমাণ রাঁধুনি মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু গরম হলে এর মধ্যে থেতো করে নেওয়া রসুন দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব সমস্ত উপকরণকে। 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। ডালটাকে আবারও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব এভাবে খুন্তি দিয়ে। ডালটা একটু প্রস্তুত হয়ে আসলেই এর মধ্যে সিদ্ধ করে রাখা সজনে পাতাটাকে দিয়ে দিতে হবে। এরপর স্বাদ অনুযায়ী চিনি যুক্ত করলাম। আপনারা ইচ্ছে করলে চিনিটাকে অ্যাভয়েডও করতে পারেন। ডাল এবং সজনে শাকটাকে ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে।
সজনে পাতার উপকারিতা আমরা সবাই জানি, আর মুসুর ডালেরও গুণাগুণ রয়েছে, তো দুটোই আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। ডাল এবং শাকটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা কুচি যুক্ত করলাম এখানে। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। শাক সিদ্ধ করা জলটাকে এখানে ফেলে না দিয়ে ডালের মধ্যে ব্যবহার করলাম। একটু ফুটতে দেব আর ডালটাকে একটু মাখো মাখো রাখবো এখানে, খুব বেশি পাতলা করব না, ঘন রেখে দেওয়া হয়েছে। এরপর 2 চামচ পরিমাণ গরম মশলা যুক্ত করলাম। উপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। এরপরই তৈরি হয়ে গেল আজকের রেসিপি সজনে পাতা দিয়ে মুসুর ডাল পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। আজকের এই স্বাস্থ্যকর রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।